সম্প্রতি সপ্তর্ষি বসু পরিচালিত বলরাম কান্ড মুক্তি পেল বড় পর্দায়। গতকাল ছিল তার প্রিমিয়ার লঞ্চ। সেখানে উপস্থিত ছিলেন এই ছবির চারজন মুখ্য চরিত্র গার্গী রায়চৌধুরী, রজতাভ দত্ত, ঐশ্বরিয়া সেন ও আর্য দাশগুপ্ত। তাদের প্রশ্ন করলে জানা যায়, তাদের পরিচালিত এই বলরাম কান্ড মুক্তি পেতে চলেছে একুশে মার্চ, অর্থাৎ শুক্রবার। এই ছবির ব্যাপারে তাদের জিজ্ঞাসা করায় তারা বলেন, এই ছবির শুটিং করা হয়েছে নৈনিতালে, যার ফলে দর্শকেরা নানান সুন্দর সুন্দর সিন দেখতে পাবেন এবং তারা এই শুটিং চলাকালীন তাদের প্রযোজকদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতাও ভাগ করে নিয়েছেন। তারা বলেন, এই ছবিতে তারা বাবা মায়ের সঙ্গে মেয়ের বন্ধনটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। এইবার দেখার বিষয়, দর্শকের মনে কতটা এই ছবি প্রভাব ফেলতে পারে।
তো বলরাম কান্ড আমার লেখা গল্পে ফিল্মটা বানানো। আহ, তো নৈনিতালের মতো বিউটিফুল একটা ক্যানভাসে আমরা শুটিং করেছি। তো ওই এই কলকাতার গরম, কলকাতার হেকটিক লাইফ, বাজে ওয়েদারের মধ্যে একটা রিলিফ খুঁজে পাবে স্ক্রিনে, যেটার জন্য অলওয়েজ বাঙালিরা সপরিবারে সিনেমা হলে যায়, রিক্রিয়েশন, সেটা I think এই ছবিটা দেখে ডেফিনেটলি পাবে। কারণ একটা হাসির ছলে খুব সুন্দর একটা মেসেজও দেওয়া হয়েছে, মা বাবা সন্তান বন্ধু বান্ধবদের মধ্যে যে জেনারেশন গ্যাপ বা মতবিরোধ হয়, সেইগুলোকে সাথে রেখে একটা পরিবার কি করে একসাথে থাকে, কি করে একে অপরের ডিসিশনস রেসপেক্ট করে, সেটা নিয়ে আমাদের গল্প। কিন্তু খুব কমে মানে কমেডির ছলে গল্পটা বলা হয়েছে, তো ডেফিনেটলি প্রতিটা মানুষের খুব ভালো।
আজকে বলরাম কাণ্ডর প্রিমিয়ার, কাল রিলিজ হয়ে যাচ্ছে। এটি কমেডি ছবি। গার্গী রায়চৌধুরী, রজতাভ দত্ত, ঐশ্বরিয়া সেন সবাই আছেন। নৈনিতাল এরকম পাহাড়ের মনোরম দৃশ্য আগে আমার মনে হয় না বাংলা সিনেমা এইভাবে কেউ দেখিয়েছে। এবং এটি ফ্যামিলির গল্প, বাবা মায়েরা কীভাবে সম্পর্ককে দেখে এবং সেই পরিপ্রেক্ষিতে ছেলে মেয়ে মডার্ন জেনারেশন সম্পর্কের সমীকরণ কীরকম, সেই অনুযায়ী ছবি। এবং বাবা মা যারা এতদিন ধরে সেপারেটেড, তারা মেয়েকে কোনো কারণে কোনো কোনো কিছু থেকে উদ্ধার করার জন্য আবার একত্রিত হচ্ছে এবং একের পর এক কমেডি ঘটনা ঘটছে পাহাড়ে। আমার মনে হয় ছবিটি গরমের মেজাজে ফলে সবার দেখতে ভালো লাগবে। আশা করি তারা সবাই এনজয় করবেন। অনেকবার দেখেছি নৈনিতালের একটা খুব সুন্দর ব্যাপার হচ্ছে পাহাড়ের মধ্যে একটি সুন্দর লেক আছে, সুন্দর স্বচ্ছ লেক। তো সেই লেকে যেহেতু শ্যুট করেছি আমরা, তো এবং গল্পের সাথে এই লোকেশনটি খুব দরকার ছিল যে এমন একটি বলরাম বাংলো দেখাচ্ছি যার পাশে একটি লেক আছে এবং স্টোরির সাথে সেগুলো কানেক্টেড।
নৈনিতালে আমি প্রথম গেছি, অসম্ভব সেরেনিটি জানো তো, খুব ভালো লেগেছে কাজটা করতে। আর একটা কথা যেটা একদম নৈনিতালে পুরো ছবিটা হয়েছে তো, ছবিটার মধ্যে এমন একটা মজা আছে যেটা পরিবার নিয়ে দেখার মতো একটা ছবি। সেইখানে রজতাভ দত্ত, আরো নতুন একঝাঁক কিছু অভিনেতা অভিনেত্রী, একটা নতুন টিম, তাদের সাথে কাজ করতে গিয়ে আনন্দ হয়েছে। এটুকু।
হ্যাঁ, ঐশ্বরিয়ার সাথে আমার ফার্স্ট টাইম, কারণ এর আগে বহু কাজ হয়েও হয়নি। তো অ্যাট লাস্ট ও মানে অনেক দিন ধরেই ভাবা হয়েছিল যে ও কবে আমার হিরোইন হবে বা আমি কবে ওর হিরোইন হবো। তো অ্যাট লাস্ট প্রায় তিন চার বছর বাদে আমাদের একসাথে ফ্রেমে দেখা যাবে। Very excited for that also.
Balaram Kanda আহ, আজকে আমাদের প্রিমিয়ার, কালকে রিলিজ করছে টোয়েন্টি ফার্স্ট মার্চ। এবং আমি সবাইকে অনুরোধ করব, আহ, সব দর্শকদের, আপনারা হলে এসে প্লিজ বলরাম কান্ড দেখুন, কারণ আমরা কিন্তু খুব মজা করে শুট করেছি। আমরা নৈনিতালে গিয়ে শুট করেছি এবং নৈনিতালে পুরো শুটিংটা হয়েছে, মানে দশ বারো দিন নৈনিতালে থেকে শুট করা, আমার মনে হয় যে এটা আগে কখনো বাংলা সিনেমায় হয়নি হয়তো। তো আমাদের এক্সপিরিয়েন্স ওয়াইজ ভীষণ ভালো। আমরা মানে আহ, রনিদা, গার্গী দিদির সাথে কাজ করেছি এবং মানে ওনারা অনেক সিনিয়র, ওনাদের সাথে মানে ওনাদের থেকে অনেক কিছু শেখার মতো।